আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে বাজার থেকে একটা ব্রয়লার মুরগি নিয়ে আইছি, আর এই ব্রয়লার মুরগিটা দিয়ে আমরা কাবাব বানাবো। আর এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন। এই যে এই গোশতগুলো দিয়ে আমি কাবাব বানাবো, তার জন্য এই গোশগুলো আলাদা রাখছি। তো এই যে মাংসটা আমরা কাটতে যে ধুয়ে নিচ্ছি 2 পিস মাংস, আর এই মাংসটা এখন আমরা ছোট ছোট করে কাটতে নিব আগে। এই যে এভাবে কাটতে নিতেছি। মাংসটা আমি আগে ধুয়ে নিছি, তারপরও কিছুটা একটু পানি দিয়ে আর কি পরিষ্কার করে নিতেছি। আর এই যে এখন মাংসটা আমি ছেঁচা নিব পাটার। তো এখন এই যে মাংসটা আমার এই যে থেতো করে নেওয়া শেষ, এই যে ছেঁচে নিচ্ছি মাংসটা। আর এখন আমরা এখানে আদা রসুন বাইটটা নিব। এই যে আদা রসুনগুলো আমি আগের থেকে কাইটটা ধুয়ে রাখছি, আর এখন এটা আমি বাইটটা নিব কাটার।
তো এখন এই যে মশলাটা বাইটটা নিছি, আর এখন আমরা যে পেঁয়াজগুলো কুচি করে নিব আগে। তো এই যে এখন সবকিছু নেওয়া শেষ। এখন আমরা এই মাংসের ভিতরে সবকিছু সব মশলা দিয়ে তারপরে মশলাটা আর কি মাখায় নিব। তো এই যে দিয়ে দিতেছি পেঁয়াজগুলা। এখন দিয়ে দিব এই যে আদা রসুন, গরম মশলা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিতেছি কাবাবের মশলা। সামান্য পরিমাণ, বেশি দিলে আবার গন্ধ করতে পারে, এই যে যেহেতু আমার জিনিসগুলো অল্প। আর দিয়ে দিতেছি সামান্য একটু টেস্টিং সল্ট। এই টেস্টিং সল্টটা দিলে আর কি একটু দোকানের মতো একটু স্বাদ আসবো, যার কারণে হালকা একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। তো এখন সবকিছু আমি ভালোভাবে মাখিয়ে নিব আগে। এই যে দিয়ে দিতেছি সামান্য আটা। আটাটা না দিলে এই যে জিনিসটা লাসা হবে না, ভাজতে পারবো না আমরা, যার কারণে এই যে সামান্য একটু আটা দিয়ে দিছি। তো এই যে আটাটা দিয়ে এখন আমাকে কাবাবের পেস্টটা পুরো মাখানো শেষ। আর এখন আমরা ভাইজা নিব।
তো কাবাবটা বানানোর জন্য এখানে এই যে কড়াইটা বসায় নেওয়া দিছি, আর এখন কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল। তো তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমরা কাবাবগুলো দিয়ে দিব। তো এই যে কাবাবটা এক সাইড হয়ে গেছে, আমি অন্য সাইড উল্টে দিতেছি। কি সুন্দর লাল লাল হইতেছে না?
মানে।
এখন এই যে কাবাবটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো এখন আমরা কাবাবটা তুলে নিব।
বিকেলের নাস্তা যদি হয় এত সুন্দর কাবাব রেসিপি, তাহলে তার কোনো কথাই নাই। বা বিকেলটাই খুব ভালো যায় একেবারে। তা আজকে বিকেলের জন্য আমরা এই নাস্তাটা বানাইলাম, মুরগির কাবাব। তা আপনারা একদিন বাসায় ট্রাই করবেন। তো এই যে আমাদের কাবাবগুলো হয়ে গেছে, দেখেন কত সুন্দর কাবাবগুলা। আর আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।